আল্লাহ তার এরকম ভাবে সুস্থতা রাখে, ফেরেশতারা দোয়া করে, কবরের আযাব থেকে নাজাত পায়। এই জন্য আজকেও আমাদের এই যিনারা আয়োজক, যুবকদের মধ্যে কয়েকজন যুবক বেশ এই পৌর এলাকার যুবকরাই আছে, তার মধ্যে আমাদের সাইরুল ইসলাম, তিনি আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলবে, তারপরে নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। করা এটা যারা দেয়নি তারা আমরা পরিশোধ করে দেব। আর আমরা যেভাবে রমজান মাসে ইবাদত করছি, আমরা যদি এইভাবে ইবাদত করি, দেখেন রমজান মাসে ইবাদতের দ্বারাই আল্লাহর কত রহমত হচ্ছে, তাই না? আর এত সুন্দর পরিবেশ এই চৈত্র মাসে হয় না। আল্লাহর বান্দা বান্দিরা রোজা রাখছে, এই জন্য আল্লাহ সুন্দর পরিবেশ করে দিচ্ছেন। কথা বল। আমি একটু অনুরোধ করি যে যেহেতু আলাদা জামাত হচ্ছে, আমরা সে মুরব্বী হোক আর যারাই হোক আর একটা সুযোগ দেই। সামনে যেহেতু ঈদুল আজহা আছে, আমরা বুঝাই মুরব্বী যে আমাদের মুরব্বী, আমাদের এলাকার মুরব্বী যিনি খয়ের চাচা, তিনি যাচ্ছেন। আমরা রাস্তায় যারা আছি, নামাজ শুরু হয়ে যাবে এখনই, আমরা একটু সামনে আগে আসি, কাতারে কাতারের সঙ্গে মিলে যাই। দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। সেজদা দিতে হবে, রুকু দিতে হবে, এই জন্য আগের থেকে আপনারা জায়গা নেন, কাতার কাতার বন্দি করেন। যেহেতু আমাদের একটি বছর পরে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করি, এই নামাজটা একটু ব্যতিক্রম। এই নামাজ ছয় তাকবীরের সহিত প্রায় তাকবীরে তাহরিমা বাঁধার পরে আর হাত আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে হাত বাঁধতে হয়। আর তৃতীয় তাকবীরে হাত বাঁধতে হয়। আবার বলি যে তাকবীরে তাহরিমা বাঁধলে নিয়ত বাঁধার পরে সানা পড়তে হবে, সানা পড়ার পরে আবার তাকবীর দেওয়া হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে হাত বাঁধবেন, সূরা কেরাত হবে। চতুর্থ তাকবীরের জন্য সূরা কেরাত পড়ে ইমাম যিনি আবার তাকবীর দেবে। সূরা কেরাত পড়ার পরে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, দ্বিতীয়বার হাত ছাড়তে হবে, আল্লাহু আকবার, তৃতীয়বার হাত ছাড়তে হবে, চতুর্থ তাকবীরে রুকুতে যেতে হবে। এটা হলো নামাজ। আমি আবারও বলি, অনেকে হয়তো এক বছর পরে, এরপরে আর বলা হবে না। নিয়ত বাঁধার পরে সানা পড়তে হবে, তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহ আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে হাত ছাড়তে হবে, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে হাত ছেড়ে চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যেতে হবে। আমরা পরিষ্কার না সবাই?
এরপরে খুতবা না শোনেন, তাহলে আপনার নামাজের পরিপূর্ণ সওয়াব পাবেন না। জুমার দিনও একই অবস্থা হয়। হ্যাঁ, এরকম ভাবে জুমার নামাজ দু রাকাত পড়ে চলে যায়, সুন্নত আদায় করে না। করে আমরা প্রত্যেকেই এবাদতের জন্যই আমরা দুনিয়ায় সৃষ্টি হয়েছি, এবাদতের স্বাদ জাগাই। আমরা।